Welcome to my channel Mathematics with Ishan. আজকে আমি তোমাদের সামনে PSC CLERKSHIP 2024 এক্সামের কাট অফ সম্পর্কিত একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি তোমরা দেখতে থাকো। এই ভিডিওটি দেখলে তোমাদের এই এক্সামের কাট অফ সম্পর্কে একটা ধারণা তৈরি হবে এবং কাট অফ কত যেতে চলেছে তোমরা সেটা বুঝতে পারবে এবং তোমাদের স্কোর কত হলো এই এক্সামে, সেটি সেফ স্কোর কিনা, তোমরা এই এক্সামের কাট অফ ক্লিয়ার করতে পারবে কিনা সেটিও তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখো, PSC CLERKSHIP 2024-এর কাট অফ নির্ধারণ করার আগে আমরা 2019 PSC ক্লার্কশিপ যে এক্সামটা হয়েছিল, অর্থাৎ 2019 সালে যে পিএসসির এক্সামটা হয়েছিল, সেই এক্সামে কাট অফ কত ছিল প্রত্যেকটা ক্যাটাগরি সেটা আমরা একটু জেনে নিই, তাহলে আমাদের সুবিধা হবে 2024 সালে পিএসসি ক্লার্কশিপের কাট অফটা নির্ধারণ করতে। ঠিক আছে, তো 2019 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেটা প্রিলিমিনারি এক্সাম, ক্লার্কশিপের প্রিলিমিনারি এক্সামটা হয়েছিল সম্ভবত 25 জানুয়ারি, 25শে জানুয়ারি। তো সেই এক্সামে আমরা ইউআর ক্যাটাগরি কাট অফ দেখেছিলাম 65 গিয়েছিল, ইউআর ক্যাটাগরি কাট অফ 65 গিয়েছিল। OBC A category cut off অনেকটা কম গিয়েছিল 43, OBC B category cut off গিয়েছিল 56 এবং এসসি ক্যাটাগরি কাট অফ গিয়েছিল 48। এই ছিল 2019 সালে PSC ক্লার্কশিপ প্রিলিমিনারি এক্সামের কাট অফ। ঠিক আছে, তো তারপর আমরা 2024 সালে যদি আমরা কাট অফ নির্ধারণ করার কথা বা এক্সপেক্টেড কাট অফটা নির্ধারণ করার কথা ভাবি, তাহলে অনেকটা সাবজেক্টের উপরে সেটা ডিপেন্ড করছে। সেই সাবজেক্টগুলো কী কী আমরা একটু জেনে নিই। দেখো, সাবজেক্টগুলি হলো ডিফিকাল্টি অফ কোশ্চেন পেপার, অর্থাৎ কোশ্চেন পেপার কতটা ডিফিকাল্ট হয়েছে, কতটা হার্ড হয়েছে বা কতটা কঠিন হয়েছে তার উপর ডিপেন্ড করছে কাট অফ কেমন যাবে। সেকেন্ড হচ্ছে নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছে এই পরীক্ষাটি দেওয়ার জন্য, সেটার উপর ডিপেন্ড করছে। থার্ড হচ্ছে নাম্বার অফ প্রেজেন্টেড ক্যান্ডিডেট বা নাম্বার অফ অ্যাটেম্পট, কতজন পরীক্ষার্থী এই পরীক্ষায় অ্যাটেম্প্ট করেছে। ফোর্থ হচ্ছে ভ্যাকান্সি, কতটা ভ্যাকান্সি বা শূন্যপদ আছে PSC ক্লার্কশিপ 2024-এর, তার উপরে কিন্তু ডিপেন্ড করছে কাট অফ কেমন যাবে। ঠিক আছে, তো এই সাবজেক্টগুলোর উপরে মূলত কাট অফ কেমন যাবে সেটা অনেকটাই নির্ভর করছে। তো প্রত্যেকটা আমরা বিষয় একটু আলোচনা করে দেখি। দেখো, আমরা এই বিষয় সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করি।
ফার্স্ট হচ্ছে ডিফিকাল্টি অফ কোশ্চেন পেপার, অর্থাৎ প্রশ্নমানের বা প্রশ্নপত্রের কাঠিন্যমান, ঠিক আছে। তো আমরা এক বাক্যে সবাই স্বীকার করতে পারি যে আগের বছরের তুলনায়, অর্থাৎ 2019 সালে যে পিএসসি ক্লার্কশিপ এক্সাম হয়েছিল সেই বছরের তুলনায় এবছরে অর্থাৎ 2024 সালে প্রশ্নপত্রের কাঠিন্যমান অনেকটাই বেশি। আমাদের প্রশ্নপত্রের যে লেভেল সেটা মডারেট টু হার্ড বলা যায়। চারটে শিফটেরই প্রশ্নপত্র যথেষ্ট কঠিন হয়েছে, বিশেষ করে জিকের পার্টটা অনেকটা আনকমন বলা যায় বা অনেকটা আমাদের ধরাছোঁয়ার বাইরে বলা যায়, ঠিক আছে। কিছু কিছু কোয়েশ্চেন তো খুব একটা ইজি হয়নি। ইংলিশটা মোটামুটি ইজি ছিল এবং ম্যাথটা তুলনামূলক অনেকটা বেশি ক্যালকুলেটিভ ছিল, আমাদের অনেক ক্যালকুলেশন করে তারপরে অ্যান্সার বার করতে হয়েছে। সুতরাং বলা যায় যে ম্যাথস কোয়েশ্চেনও যথেষ্ট কঠিন ছিল। তো ওভারঅল কোশ্চেন পেপারের কাঠিন্যমান যথেষ্ট বেশি বলা যায়, ঠিক আছে। তো সেদিক থেকে ধরতে গেলে কাট অফটা কিছুটা হলেও কমতে চলেছে, অর্থাৎ ডিফিকাল্টি অফ কোশ্চেন পেপারের নিরিখে কাট অফ কিছুটা হলেও কমতে চলেছে। সেকেন্ড হচ্ছে নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট। দেখো, নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ এবছরে PSC CLERKSHIP 2024-এ অ্যাপ্লিক্যান্ট নাম্বার হচ্ছে যতজন তোমার ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে তার সংখ্যাটা হচ্ছে 7,14,000 জন, অর্থাৎ প্রায় 7,15,000-এর কাছাকাছি, 7,15,000, ঠিক আছে। তো এই 7,15,000 ক্যান্ডিডেট যখন অ্যাপ্লাই করেছে সেখানে 2019 সালে কিন্তু অনেকটা বেশি সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করেছিল। 2019 সালে ক্যান্ডিডেটের সংখ্যা ছিল, সরি, পিএসসি ফুড এসআই ওই এক্সামের ক্যান্ডিডেট প্রায় 11 লক্ষ মতো ছিল। তার আগে পরীক্ষাটা হয়েছিল 2019 সালে যখন ক্লার্কশিপ এক্সাম হয়েছিল, তার ঠিক আগে পিএসসি ফুড এসআই হয়ে গিয়েছিলো। সেই এক্সামে অনেকটা বেশি সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, প্রায় 10 থেকে 11 লাখ। 2019 সালের এক্স্যাক্ট ডেটা আমার কাছে এই মুহূর্তে নেই, তবে 7 লাখের থেকে একটু কম বা একটু বেশি হয়তো হতে পারে বা কাছাকাছি হতে পারে। কিন্তু এই বছরে যে 7 লাখ জন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, 7,15,000, সেটা কিন্তু যথেষ্ট কম বলা যাবে না, সেটা কিন্তু যথেষ্ট বেশি বলা যাবে, ঠিক আছে। তো ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি এই এক্সামে যারা অ্যাপ্লাই করেছিল বা অ্যাপ্লিকেশন করেছিল এক্সাম দেওয়ার জন্য। থার্ড হচ্ছে নাম্বার অফ অ্যাটেম্পট বা কতজন পরীক্ষার্থী এই পরীক্ষায় বসেছিল বা এই পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়েছিল, বা number of presented candidate, সেটা হচ্ছে নাম্বার অফ অ্যাপ্লিক্যান্টের মাত্র 50%, ঠিক আছে। যতজন পরীক্ষার্থী, যতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল পরীক্ষা দেওয়ার জন্য, তার মাত্র 50% ক্যান্ডিডেট কিন্তু প্রেজেন্ট হয়েছিল। আমরা দেখেছি যে সকালের যে শিফটগুলো ছিল, ফার্স্ট সেশন আর থার্ড সেশন, সেখানে কিন্তু প্রত্যেকটা রুমে যদি 24 জন বা 30 জন করে ক্যান্ডিডেটের বসার জায়গা থাকে বা পরীক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়ে থাকে, তার মধ্যে কিন্তু 10 জন, 12 জন বা 8 জন, 7 জন এরকম ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিয়েছে। এত কম সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছিলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা ওভারঅল যে একটা ডেটা পেয়েছি সেটা হচ্ছে মাত্র 50% ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। যতজন অ্যাপ্লিকেশন করেছে তার 50% ক্যান্ডিডেট, অর্থাৎ বলা যায় 3.5 থেকে 4 লাখ জন ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো সেই দিক থেকে ধরতে গেলে কিন্তু যারা পরীক্ষা দিয়েছে সেই সংখ্যাটা যথেষ্ট কম না হলেও অনেকটাই কম, ঠিক আছে। তো সেদিক থেকে কাট অফটা একটু হলেও কমতে চলেছে, কিছুটা হলেও কমতে চলেছে আগের বছরের তুলনায়। Just number of attempt in exam, অর্থাৎ কতজন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল সেই বিষয়ের নিরিখে বা সেই এজেন্ডার সাপেক্ষে, ঠিক আছে। নাম্বার ফোর্থ যে 4 নম্বর সাবজেক্ট হলো সেটা হলো ভ্যাকান্সি। ভ্যাকান্সি আমরা স্পষ্ট বলতে পারবো না কত ভ্যাকান্সি 2024 ক্লার্কশিপ এক্সামের জন্য, তবে আমরা একটা আনুমানিক ডেটা পেয়েছি, সেটা হচ্ছে 5000, সেটা হচ্ছে 5000 ক্যান্ডিডেট, অর্থাৎ 5000 জন ক্যান্ডিডেট এই পরীক্ষায় ফাইনালি সিলেক্টেড হবে, অর্থাৎ শর্ট লিস্টেড হবে। তাহলে এই সংখ্যাটা গত বছরের তুলনায়, গত বছরে ভ্যাকান্সি ছিল প্রায় 6000 প্লাস, ঠিক আছে। তো সেই ভ্যাকান্সি থেকে কিছুটা হলেও কম এবছরে ভ্যাকান্সি, ঠিক আছে। সেদিক থেকে ধরতে গেলে কাট অফটা একটু বাড়তে চলেছে, অর্থাৎ ভ্যাকান্সির সাপেক্ষে আগের বছরের মতো অতটা ভ্যাকান্সি নেই, সুতরাং ভ্যাকান্সি একটু কমে যাওয়ায় কাট অফটা একটু হয়তো বেড়ে যেতে পারে বা বাড়তে চলেছে, ঠিক আছে। তো এই মূল চারটে বিষয়, সেটা হচ্ছে আমরা যদি আরেকবার রিভিউ করি, প্রশ্নপত্রের কাঠিন্যমান, কতজন পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, কতজন পরীক্ষা দিয়েছিল এবং ভ্যাকান্সি কত, ঠিক আছে। তো প্রশ্নপত্র কাঠিন্যমান moderate to hard, number of applicant 7,15,000, number of attempt in exam, পরীক্ষায় যারা অ্যাটেম্প্ট করেছে বা পরীক্ষায় যারা বসেছে তাদের সংখ্যা হচ্ছে 3.5 থেকে 4 লাখের কাছাকাছি, ভ্যাকান্সি আনুমানিক 5,000-এর কাছাকাছি, ঠিক আছে। তো এই সব বিষয়গুলি মাথায় রেখে আমরা একটা এক্সপেক্টেড কাট অফ তৈরি করেছি। গত বছরের কাট অফ যেখানে গিয়ে দাঁড়িয়েছে তার সাপেক্ষে এবং এবছরের যে এজেন্ডা বা সাবজেক্টগুলো আছে তার নিরিখে আমরা একটা কাট অফ তৈরি করেছি, ঠিক আছে। সেই কাট অফটা ধরে নেওয়া যায় যে ফাইনাল কাট অফ বা যখন পিএসসি পাবলিশ করবে কাট অফ প্রিলিমিনারি এক্সামের, তার সাথে অনেকটা হুবহু ম্যাচ করে যাবে বা কাছাকাছি থাকবে, এটা আমরা আশা করতেই পারি, ঠিক আছে। তো আমরা 2024 সালের যে পিএসসি ক্লার্কশিপ এক্সাম অনুষ্ঠিত হয়েছে 16 এবং 17 নভেম্বর, সেই এক্সাম এর কাট অফটা আমরা যদি নির্ধারণ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ যাবে 57 OBC 57, আমরা ±2 করে দেবো, অর্থাৎ এখানে এরর থাকতে পারে ±2, 2 কমতে পারে আবার 2 বাড়তেও পারে, অর্থাৎ 55 টু 59-এর মধ্যে কাট অফ থাকতে পারে। ওবিসি এর ক্ষেত্রে কাট অফ যাবে 52 ±2। OBC B এর কাট অফ যাবে 55 ±2 এবং এসসি এর কাট অফ যাবে 52 ±2। এই হলো এক্সপেক্টেড কাট অফ 2024 PSC clerkship preliminary এক্সামে, ঠিক আছে। তো যদি এই কাট অফের সঙ্গে যে ফাইনাল কাট অফ পাবলিশ হবে সেটা যদি ম্যাচ করে যায় বা সেটা যদি পুরোপুরি মিলে যায় বা কাছাকাছি থাকে, সেটাতে ক্রেডিট নেওয়ার কিছু নেই। আমরা জাস্ট একটা অনুমান করেছি, অ্যাজিউম করেছি, তো আশা করব এর কাছাকাছি থাকবে। তো তোমাদের স্কোর যার যত হয়েছে, তোমাদের স্কোর যদি কাট অফ ক্লিয়ার কাট অফ যে আমরা অনুমান করেছি তার থেকে বেশি হয়ে থাকে বা কাট অফ ক্লিয়ার করে থাকো, তাহলে তোমরা মন দিয়ে মেন্সের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য শুরু করে দাও, মেন্সের প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। এবং কাট অফ যাদের কাট অফ এই কাট অফের ধারে কাছে আছে বা একটু কম আছে বা একদম সেম কাট অফ আছে, তারাও শুরু করে দাও মেন্সের জন্য প্রিপারেশন, কারণ ±2 আছে, 2 মার্কস কমতে পারে বা তার থেকে আরও 3-4 মার্কস কমতে পারে, ঠিক আছে। তো তোমরা হতাশ হয়ে পড়ো না, তোমরাও প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আশা করি কাট অফটা এমনই যেতে পারে, ঠিক আছে। তো তোমরা সবাই মনোযোগ সহকারে পিএসসি ক্লার্কশিপ এক্সাম মেন্সের জন্য তোমরা প্রিপারেশান শুরু করে দাও, ঠিক আছে। তাতে তোমাদের আখেরে লাভই হবে এবং তোমরা কোয়ালিফাই করলে মেন্স পরীক্ষাটা তোমরা ভালোভাবে দিতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও পিএসসি ক্লার্কশিপ 2024-এর এক্সপেক্টেড কাট অফ নিয়ে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তোমরা লাইক করো ভিডিওটিতে, কমেন্ট করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।